আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান। সবাইকে শুভরাত্রি। একটু দেরিতে হলেও আমি কিছু সমসাময়িক বিষয়ে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে অনেকগুলো খবর, অনেকগুলো তথ্য দেখতে পাচ্ছি। যেমন একটি নিউজ শিরোনামে এসেছে পত্রিকার, সেটা জীবিত স্বামীকে মৃত দেখিয়ে শেখ হাসিনা সহ 130 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। কোথায় হয়েছে, কি হয়েছে জানাচ্ছি একটু পরে। তো গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে প্রয়োজনীয় সংস্কারগুলো করতে পারে সরকার, আমির খসরু। আর রাজবাড়িতে সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। আর এদিকে আমদানি বিল পরিশোধের পর রিজার্ভ কমে $18 বিলিয়ন নেমেছে। এদিকে আসিফ নজরুল ইসলাম বলেছেন, ঢালাও মামলায় অন্তর্বর্তী সরকার বিব্রত। তা ঢালাও মামলা হচ্ছে কেন, বিব্রতই বা হচ্ছে কেন, সেগুলো নিয়ে একটু বিস্তারিত আমি যাব আপনাদের সঙ্গে। আমি আজকে আমার লাইভ দীর্ঘায়িত করব না, সংক্ষেপে আমি কিছু বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টা, ভাইরাল সুপারিশপত্রের বিষয়ে কি বলেছেন সেটাই শিরোনামে এসেছে এবং সেগুলো নিয়ে আলোচনা হবে। 7 দিনের মধ্যে সব আমদানি দায় পরিশোধের নির্দেশ। সর্বশেষ শিরোনাম করছি, ডেঙ্গুতে 7 জনের মৃত্যু, 5 জনই ঢাকায়। অতএব ডেঙ্গু মারাত্মক আকার ধারণ করেছে সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে। প্রথমে দেখি আমরা ওই যে জীবিত স্বামীকে মৃত দেখিয়ে হাসিনা সহ 130 জনের যে মামলা হয়েছে সেটা কোথায় হয়েছে, সেই মামলাগুলোর খবর কিভাবে প্রকাশ হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানা দরকার। তবে সংক্ষেপে যেটুকু জানিয়ে রাখতে পারি যে গত 24 অক্টোবর কুলসুম বেগম 21 বছর বয়সী নামের এক নারী তার স্বামীকে হত্যার অভিযোগ এনে ঢাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 130 জনকে আসামি করা হয়। পরে এটি 8 নম্বর ঢাকার আশুলিয়া থানায় এজাহারভুক্ত হয়। মামলাবাদী কুলসুম বেগম স্থায়ী ঠিকানা দেখেছেন মানিকগঞ্জের ঘিওর উপজেলার স্বল্প সিংজুরি বাংলা গ্রামে। তো যাই হোক, এটা তার স্বামী মারা গেছেন এরকম একটি মামলা, কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে তার স্বামী বেঁচে আছে। তবে এটা একটা খবর, এই খবরটার উপরে ওইভাবে গুরুত্ব দিচ্ছি না। বেশিরভাগই মেরে ফেলা হয়েছে যেগুলোর মামলা হয়েছে, দু একটা হয়তো ব্যতিক্রম হতে পারে বা হয়তো স্বামী নিখোঁজ থাকার কারণেও হতে পারে, কিংবা এটা ষড়যন্ত্রমূলকভাবে হতে পারে। আমির খসরু বলেছেন যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে প্রয়োজনীয় সংস্কারগুলো করতে পারে সরকার। সেটা হচ্ছে এরকমই যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে যে কটি সংস্কার প্রয়োজন, এখন শুধু সেগুলোই সরকার করতে পারে। তাহলে সরকারকে একটা রুটিন কাজের মধ্যে ঠেলে দিচ্ছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তো সেই গণতান্ত্রিক ব্যবস্থার যে সংস্কার, তার মানে এর মধ্যে থাকতে পারে মানে খুব নির্বাচন সংক্রান্ত কিছু বিষয় থাকতে পারে আনুষঙ্গিক গণতান্ত্রিক অবকাঠামো পুনরুদ্ধার করার ক্ষেত্রে হতে পারে, সেটা সরকার করতে পারে, এটা উনি অ্যাডমিট করছেন। তিনি বলছেন যেসব বিষয়ে সবার ঐক্যমত রয়েছে সেটা তারা সংস্কার করতে পারে। ঐক্যমতের মধ্যে কি, সেই ব্যাখ্যাগুলোর মধ্যে আমরা যেতে পারি। বিএনপির পক্ষ থেকে এ ব্যাপারে যদিও কোনো আপত্তিও নেই, একমাত্র সেই কয়টি সংস্কার যার মাধ্যমে আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে পারি, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সরকার এখন সেই সংস্থাগুলোই করতে পারে, মানে সেই দুঃখিত সংস্কারগুলোই করতে পারে। বাকি সংস্কারের জন্য দেশের জনগণের কাছে ভোটের জন্য যেতে হবে। তার মানে এই সরকারকে কয়েকটি বিষয়ে সীমাবদ্ধ রেখে বাকিগুলো নির্বাচিত সরকারের হাতে ঠেলে দেবার আহ্বান জানিয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরী। তো এর মধ্যে শিগগির নির্বাচনের একটা চাপ বা একটা তাড়া বা একটা অনুরোধ রয়েছে। বলেছিলাম রাজবাড়িতে সাবেক ছাত্রলীগ নেতাকে খুবই হত্যা করেছে। এই কোপাকোপির রাজনীতি যদিও আমরা পছন্দ করি না, তো সেই খবরগুলো আমাদেরকে শুনতে হয়, জানতে হয়। বিনোদপুর পুলিশ ফাঁড়ি এলাকায় তানভীর মিয়া 22 নামে এক সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ হয়তো সত্যি, না হলে এই খবর আসবে কেন শিরোনামে, কিন্তু এটাও হতে পারে যে তার সঙ্গে শত্রুতা, পূর্ব শত্রুতার জের ধরে এটাও হতে পারে। কিন্তু কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে তার ছাত্রলীগ পরিচয় বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠনের পরিচয় আছে, হয়তো এটা নাও থাকতে পারত। রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা সেটা ব্যাখ্যা করার বা তদন্ত করার সুযোগ রয়েছে। খবরের শেষেই এটাকে ব্যক্ত করা হয়েছে পূর্ব শত্রুতার জের। এই শত্রুতা রাজনৈতিক নাও হতে পারে। তো শিরোনামে সংবাদপত্রগুলোকে অনুরোধ করব শিরোনামে এভাবে রাজনৈতিক না করাই ভালো। যদিও রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা প্রমাণিত হওয়ার আগেই শিরোনামে রাজনৈতিক রাখাটা, ছাত্রলীগের নেতা এভাবে ব্যবহার করাটা ঠিক হবে না আমি মনে করি। কেননা যে এতে মনে হবে যে বিএনপি বা বিরোধী দলীয় সংগঠনগুলো ছাত্রলীগের সংগঠনের নেতাদেরকে মারছে, শিরোনামে রাজনৈতিক বিষয়টা রয়ে গেছে, কিন্তু ভিতরে দেখা যাচ্ছে যে পূর্ব শত্রুতার জের। সেই শত্রুতা হতে পারে অর্থনৈতিক লেনদেন, দাম্পত্য, আরও অনেক কিছু হতে পারে। তো আপনারা শুনছেন, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, আপনাদেরকে কিছু সমসাময়িক বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা করছি, বর্ণনা করছি। তো শিরোনাম ছিল আমদানি বিল পরিশোধের পর রিজার্ভ কমে 18 বিলিয়ন ডলারে এসেছে। আমরা বহুদিন ধরে এরকম 18, 17, 20, 22 যাই শুনি না কেন, এটার প্রভাব বাজারে পড়েছে, পড়তে যাচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো ব্যাংকে টাকা দিতে পারছে না এবং আমি দেখেছি যে ব্যাংকের ম্যানেজারকে দাঁড়িয়ে কান্না করতে যে আমরা জনগণের গ্রাহকের টাকা দিতে পারছি না। তো এই ব্যাংকে টাকা সংকটের ব্যাপারটির জন্য সম্পূর্ণই সাবেক সরকার দায়ী। তারা ব্যাংকগুলোকে খালি করে ফেলেছে, যার পরিণতি এখন এই সরকার কাঁধে এসে চেপেছে। তাই রিজার্ভ 18 বিলিয়ন ডলারে এসেছে, এটা আরও বেশি মানে উন্নতি হবার সম্ভাবনা আপাতত দেখছি না। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আকু মাধ্যমে আমদানি পণ্যের সেপ্টেম্বর অক্টোবর মাসের বিল বাবদ 1.50 বিলিয়ন ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। ফলে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ দাঁড়িয়েছে 24.19 বিলিয়ন ডলার, আর বিপিএম 6 হিসেবে 18.45 বিলিয়ন ডলার নেমে এসেছে। যদিও গত সপ্তাহে বিপিএম হিসেবে রিজার্ভ ছিল 20 বিলিয়নের উপরে, আর চলতি দায় বাবদ প্রায় 5.25 বিলিয়ন বাদ দেওয়ায় রবিবার ব্যয়যোগ্য রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 13.20 বিলিয়ন ডলার। যাই হোক, এটার শিরোনাম এই ব্যাখ্যার ইয়ে থেকে, পাতা থেকে বেরিয়ে আসতে পারি। যে খবরটা বলেছিলাম আসিফ নজরুল যে ঢালাওভাবে মামলার উনি খুব দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ঢালাওভাবে মামলা কেন হচ্ছে? ঢালাওভাবে যদি মামলা হয়, সেই মামলার মেরিট বিবেচনা করে কিছু মামলা তো নাও নেওয়া যেতে পারে। 5 সেপ্টেম্বর পর সাধারণ মানুষের করা ঢালাও মামলায় অন্তর্বর্তী সরকার বিব্রত বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শুধু বিব্রত হলে হবে না, যে কোনো সিচুয়েশনের জন্য, যে কোনো পরিস্থিতির জন্য সরকারকে দায়ী করা যেতে পারে। কারণ সরকার তার কাঠামো বৃদ্ধি করে যথাসময়ে এই সমস্ত নানান বিষয়গুলোকে নিয়ন্ত্রণে না আনতে পারে, পুরো বিষয়টা সরকারের উপরে বর্তাবে। তো সেজন্য শুধু বিব্রত হওয়ার কোনো সুযোগ নেই। মঙ্গলবার 12 নভেম্বর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিচার বিভাগ সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে এই কথা বলেন আসিফ নজরুল। তো উনি বলেছেন, বিগত ফ্যাসিস্ট আমলে সরকারের পক্ষে থেকে গায়েবী মামলা দেওয়া হতো, আর এখন আমরা সরকারের পক্ষ থেকে কোনো মামলা দিচ্ছি না। সরকারের পক্ষ দেওয়া হচ্ছে না, কিন্তু সরকারের সরকারের নিয়ন্ত্রণের বাইরে থাকলে, কর্তৃত্বের বাইরে থাকলে তার কুফলগুলো সরকারের গায়েই ধাক্কা দেবে এবং সরকারের উপরেই পড়তে হবে। তাই যেখানে সেখানে আজগুবি ভুয়া মামলার যাতে না হয় সেজন্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আদালতের সঙ্গে কথা বলে। তাই সাধারণ জনগণ গিয়ে যে ঢালাওভাবে মামলা করবে এবং এই মামলার জন্য সরকার শুধু বিব্রত হবে, এই কথাতে আমরা কখনোই সন্তুষ্ট নই। আমি আরও পুরো বিস্তর খবরে যাচ্ছি না, এটুকুই শুধু জিস্ট আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। আর একটি কথা আপনার মনে রাখবেন, আমি কিন্তু I am not a journalist, আমি কিন্তু সংবাদ পাঠক নই, তো সংবাদ পর্যালোচনা করি। এখন পর্যবেক্ষক, পর্যালোচনাকারী এই জন্যই করি যে রাজনীতিকে সঠিক পথে ধাবিত করতে হলে আমাদেরকে অবশ্যই সংবাদের মুখাপেক্ষী হতে হয় এবং সংবাদ পর্যালোচনা করতে হয় এবং সংবাদকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে হয়। বিষয়টি খুবই জনগুরুত্বপূর্ণ। তাই আমরা আমাদের রাজনীতির সঙ্গে সংবাদকে অন্তর্ভুক্ত করেছি এবং এই সংবাদের ব্যাখ্যা, সংবাদ পর্যালোচনা এগুলো আমরা করছি। তাই আপনারা আশা করি আমাদেরকে ভুল বুঝবেন না। ভাইরাল সুপারিশপত্রের বিষয়ে যা বলেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। উনি বেশ কয়েকটি পত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বলে বলেছেন যে এ বিষয়ে নিজের বক্তব্য তুলে ধরে নাহিদ ইসলাম বলেছেন, নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই স্ট্যাটাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহিদুর রহমান একটি সুপারিশপত্র এবং ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজির মহাপরিচালক পদ থেকে তার নিয়োগ বাতিলের প্রজ্ঞাপনের ছবি দিয়েছেন। পোস্টে নাহিদ বলেছেন, 15ই অক্টোবর নিয়োগ 22শে অক্টোবরেই বাতিল করা হয়েছিল। সুপারিশকৃত গোপন নথির ছবি যারা পেয়ে যায় তাদের কাছে বাতিলকৃত প্রকাশ্যে নোটিশটির অজানা থাকার কথা নয়। তারপরও যে কোনো মূল্যে অসত্য প্রচার করে বিতর্কিত করাটা এই সময়ের রাজনীতি। তিনি আরও বলেন, মূলত আওয়ামী বিরোধী ও আন্দোলনের পক্ষের একটি গ্রুপ এই ব্যক্তির সুপারিশ করেছিল। পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ওনার একাডেমিক এক্সেলেন্সি দেখে এনআইবি পদে নিয়োগ দেন, কিন্তু ওই ব্যক্তির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড জানার পরে সাথে সাথেই ওনার নিয়োগ বাতিল করা হয়। গত মাসের ঘটনা বাতিল করার ঘোষণাটিও সকলে অবগত আছেন। রাজনৈতিক পরিচয় জেনে তার নিয়োগ বাতিল করা হবে কেন? রাজনৈতিক পরিচয় যদি আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করলে তার নিয়োগ বাতিল হয়ে যাবে। আওয়ামী লীগ করলে তার ইতিহাস কি জানতে হবে, তার মধ্যে কোনো ফৌজদারি অভিযোগ আছে কি না। ঢালাওভাবে এটা বলার সুযোগ নেই যে রাজনীতি আওয়ামী লীগ করলেই তার চাকরি থাকবে না, তাহলে এটা গণতন্ত্রের সুস্পষ্ট লঙ্ঘন হবে। কারণ আওয়ামী লীগ যারা করে তারা সবাই খারাপ না, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। যারা এই দোসর ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা করেছে, নানানভাবে ফৌজদারি অপরাধের সঙ্গে সংযুক্ত ছিল এবং দুর্নীতি, অন্যায়, মানুষ খুন, ক্রসফায়ার, এ সমস্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে যারা যারা জড়িত ছিল তারাই শাস্তি পাবে। এই শাস্তির আওতায় শুধু আওয়ামী লীগ কেন, যদি বিএনপি কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করে থাকে তারও শাস্তি হবে এবং হতে হবে। তাই গ্রিন পার্টির পক্ষ থেকে আমি আমাদের মন্তব্য সুস্পষ্ট যে শুধু কোনো বিশেষ দল করলেই তাকে শাস্তি দিতে হবে এমন কোনো বিষয় আমরা সমর্থন করতে পারি না। তো প্রয়োজনে পরিশুদ্ধ করে এবং অন্যায়কারীদের শাস্তির মাধ্যমে একটি দলকে পরিশুদ্ধ করে, যদি খুব বড় স্তরে না হয়, ছোট ছোট প্রেক্ষিত ছোট স্তরে হলেও মাঠে দাঁড়াবার সুযোগ তাদের দিতে হবে। তার মানে হলে কোনো বিরোধী দল যদি না থাকে তাহলে সরকার দলের মধ্যেই বিরোধী দল তৈরি হয়। এটা হচ্ছে পানির সূত্রের মতো আর কি, পানিকে কোনো কাটা যায় না, সেই জায়গাটা পূরণ হয়ে যায়। তো যাই হোক, 7 দিনের মধ্যে সব আমদানি দায় পরিশোধের নির্দেশ দিয়েছেন সরকার। কি দিয়েছেন 7 দিনের মধ্যে, কে দিয়েছেন সেটা আপনাদেরকে বিস্তারিত জানাতে চাই। আজকে আলোচনা এখানে শেষ করে দেবো। এই আলোচনাটা করে এলসির ব্যাংকের আমদানি ঋণপত্রের বা এলসির দায় পরিশোধের বিলম্ব করছে বেশ কিছু ব্যাংক, যার কারণে বাংলাদেশের সুনাম নষ্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে আমদানি দায় পরিশোধের বিলম্বকারীদের জন্য কঠোর অবস্থানে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আগামী 7 দিনের মধ্যে সব ব্যাংকগুলোর এলসির দায় পরিশোধ করতে হবে। নির্ধারিত সময়ে দায় পরিশোধে ব্যর্থ হলে তার কারণ জানতে হবে। পাশাপাশি এখন থেকে এলসির দায় বিলম্ব হলে সংশ্লিষ্ট কর্মকর্তাও শাস্তির আওতায় আসবে। যাই হোক, এই বাংলাদেশ ব্যাংকের অর্ডার ব্যাংকগুলো যেন মেনে চলেন সেই অনুরোধ করছি। তবে তার মধ্যে যৌক্তিক কিছু কারণ থাকতে পারে, কারণ শুধু 7 দিনের টাইম ফ্রেম বেঁধে দিলেই হবে না, 7 দিনের মধ্যে সব আমদানি দায় পরিশোধ করতে হবে সেরকম না। এরকম মানে গাইডলাইন্স, টাইমলাইন্স দিয়ে দিলেও, সীমাবদ্ধতা দিয়ে দিলেও তার মধ্যে তাদের সুবিধা অসুবিধাগুলো বিবেচনা করা প্রয়োজন আছে বলে আমরা মনে করি। ওই চিঠিতে বলা হয়েছে, পর্যাপ্ত ডলার না থাকলে প্রয়োজনীয় ডলার কিনে দায় পরিশোধ করতে হবে। নির্ধারিত সময় যদি কোনো ব্যাংক দায় পরিশোধে ব্যর্থ হয় তাহলে তার যথাযথ কারণ জানাতে হবে। এছাড়া এখন থেকে কোনো ঋণপত্র খোলার আগে গ্রাহকের ঋণ পরিশোধের সক্ষমতা যাচাই করে খুলতে হবে। যদি দায় পরিশোধে ব্যর্থ হয় তাহলে এলসির সংশ্লিষ্ট কর্মকর্তাকে শাস্তির আওতায় আনা হবে। আপনারা শুনছেন আমি আমার ফেসবুক আইডি থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সাম্প্রতিক খবরগুলোর বিষয়ে কিছু তুলে ধরলাম। এবং শেষ একটি খবর দিয়ে যেটা আজকের আলোচনা শেষ করবো, সেটা হচ্ছে ডেঙ্গুতে 7 জনের মৃত্যু হয়েছে, যাদের 5 জনেই ঢাকায় বসবাস করে। বিষয়টা খুব আতঙ্কজনক। এডিস মশা তার দৌরাত্ম্য এমন বেড়েছে, কেন সেই মশাগুলোকে ধ্বংস করা যাচ্ছে না সেটাই বুঝবার কারণ রাষ্ট্রের রাজনৈতিক পালাবদল হয়, সরকার পাল্টায়, কিন্তু মশা পাল্টায় না কেন? এখানে কোথায় সমস্যা রয়েছে সেটা জানার জন্যই 7 জনের 7 জন মারা গেল একদিনে, তার 5 জনই ঢাকার, তাহলে কি সমস্যা আছে সেগুলো নিয়ে ভাবার বিষয় রয়েছে। যদিও এই চলতি বছরের ডেঙ্গুতে 367 জনের মৃত্যু হয়েছে বলে আমরা সংবাদ মাধ্যমে জেনেছি। এবং গত 24 ঘন্টায় সারা দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে 1221 211 জন রোগী। এ নিয়ে চলতি বছরে হাসপাতালে 74,800 ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। এবং মঙ্গলবার 11 নভেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তি তথ্য জানা গেছে, সর্বশেষ 24 ঘন্টায় ডেঙ্গুতে মৃত্যু হয়েছে 7 জন, যার 5 জনই ঢাকা বিভাগের আর কি, বাকি একজন চট্টগ্রাম, একজন বরিশালের। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত 24 ঘন্টায় দেশের বিভিন্ন হাসপাতাল থেকে সুস্থ হয়ে ছাড়পত্র পেয়েছে 1619 ডেঙ্গু রোগী। এ নিয়ে চলতি বছরে এখন পর্যন্ত সুস্থ হয়ে 70,453 জন ছাড়পত্র পেয়েছে। তো এই হলো অবস্থা। তার মধ্যে 4,500 মানে 4,347 জন এখন হাসপাতালে রয়েছে। তো এই ডেঙ্গুকে মহামারী হিসেবে ঘোষণা এবং সেই সাথে ডেঙ্গু রোগীদের, ডেঙ্গু আক্রান্ত এডিস মশার কামড়ে ডেঙ্গু আক্রান্ত রোগীদের মৃত্যুর হার আশঙ্কাজনক বেড়েছে, যার জন্য মশার সঙ্গে যুদ্ধ ঘোষণা করা এখন সময়ের দাবি। এবং মশা মারার যে স্প্রে কেমিক্যাল, সে কেমিক্যালের গুণগত মান সম্পর্কে আবার পুনরায় যাচাই বাছাই করা, নিরীক্ষণ করা জরুরি হয়ে পড়েছে। সরকারের নানান অধিদপ্তর, নানান নানান বিভাগ তাদের নিজ নিজ কাজের দক্ষতা বৃদ্ধি এবং কাজের আউটপুট কে উন্নত করার জন্য যা যা লজিস্টিক সাপোর্ট বর্তমান সরকার দিবেন আশা করি। সিটি কর্পোরেশনগুলোকে অ্যাক্টিভ করে মশাগুলো ধ্বংস করা জরুরি হয়ে পড়েছে। তবে কারোর দায় দায়িত্ব এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সরকারের নিরীক্ষণ, সরকারের পর্যবেক্ষণ এবং নিবিড় পর্যবেক্ষণের আওতায় যারা কাজ করছেন তাদেরকেও পর্যবেক্ষণ করার জন্য বিশেষ টিম গঠনের জন্য সরকারের যথাযথ কর্তৃপক্ষকে এবং মানে অফিসের কর্মকর্তাদেরকে যারা যে দায়িত্বে আছেন তাদের কার্যক্রমকে গতিশীল করতে পর্যবেক্ষণ পদ্ধতির উন্নয়ন করে সঠিক স্বাস্থ্য ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি রাজু আহমেদ খান। সবাই ভালো থাকবেন, ভালো সঙ্গেই থাকবেন। আর আমার এই দৈনন্দিন বিভিন্ন বিষয়ের উপরে সংবাদ পর্যালোচনা, সংবাদের নাই নক্ষত্র বিশ্লেষণ, বর্ণনা, এর মধ্যে কোনো পরামর্শ যদি থাকে আপনারা বলবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে মার্জনা করবেন না। অবশ্যই ক্ষমা করার আমি পছন্দ করি না। ডাইরেক্ট অ্যাকশান নেবেন, মানে আমাকে কমেন্টে যা তা বলবেন এবং খুব কঠিন ভাষায় আমাকে শাসন করবেন এবং সুপারিশ করবেন নতুন নতুন বিষয়গুলো তুলে ধরার জন্য, এবং সেই সাথে নিন্দাও করতে পারেন, প্রশংসাও করতে পারেন। তো সবচেয়ে বড় কথা যে আমার এই লাইভ, আমার এই বক্তব্যকে আপনারা সমর্থন দিন আর না দিন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করবেন এবং সেখানেও কমেন্ট শেয়ার অব্যাহত রাখবেন। দেশের মানুষের স্বার্থে আমাদের এই অব্যাহত প্রচেষ্টা গ্রিন পার্টির অব্যাহত থাকবে, চলমান থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।